আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল যে তানভীরকে নিয়ে স্কুলে যাচ্ছি। অনেকদিন পর আজকে তানভীর স্কুলে যাইতেছে। খোলো। সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে হচ্ছে তানভীরের এক্সাম, পরীক্ষা, এই জন্য। এই যে তানভীর, তানভীর বলে সবাই দোয়া করেন, আমার আজকে পরীক্ষা। এই যে তানভীরের ছুটি হয়ে গেছে। এখন যেহেতু এক্সাম চলতেছে, তাই এক্সাম শেষ, ছুটি। আমরা এখন এই যে বাসার সামনে চলে আসছি। এই যে তানভীর, আর গরম লাগছে। আমরা উঠতেছি বাসার দিকে। তানভীর এক সিঁড়ি উঠে বলতেছে আমি আর পারবো না। দেখেন গরমে অবস্থা খারাপ, একদম ঘেমে গেছি। তানভীর হাই বলো, বলো, এই যে এমন কর না, বলো, বলো হাই।
হাই।
আমার পরীক্ষা শেষ, আমি বাসায় চলে এসেছি।
পরীক্ষা শেষ, আমি বাসায় চলে এসেছি।
বলো আল্লাহ হাফেজ, আবার পরে কথা হবে, টাটা।
আল্লাহ হাফেজ। আবার দেখা হবে। টাটা।
এই যে সেই সকালে একটু ভিডিও করছিলাম তানভীরকে যখন স্কুলে নিয়ে গেছি, তারপরে আর ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে সন্ধ্যা।
এই দেখো।
সন্ধ্যা কি, সন্ধ্যা প্রায় রাতও হয়ে গেছে। তানভীরের মিসও আসছিল, সে মিস পড়ায় চলে গেছে।
দেখো।
দেখেন তানভীর এই টাইগারটারে ব্রেসলেট পরায় দিছে, যে বলতেছে খুব সুন্দর লাগতেছে টাইগারে।
টাইগার তো খুশি।
এই যে দাঁড়ান দেখাচ্ছি, দেখেন তানভীর কি করতেছে, দেখেন। না, ওরে পরায় দাও, ওর গলায় পরায় দাও, গলায় গলায়। দাঁড়াও এক মিনিট। এই যে এবার সুন্দর হয়েছে না বাবা? দেখিয়ে দেখ, দেখাও, মোবাইলে দেখাও, দেখিয়ে দেখ, দেখাও, খুললো না। সে যে পড়ালেখা শেষ করে উঠা সে বইটাও গুছায় নাই, চলে গেছে খেলতে। এই যে তানভীরের আব্বু এখনো আসে নাই, 8টায় ছুটি হওয়ার কথা, জানি না আস্তে আস্তে কয়টা বাজবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।